তেলিয়ামুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের তফসিলি ছাত্রী নিবাসের নৈশ প্রহরীর ঝুলন্ত মৃতদেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। জানা যায়, আনুমানিক 45 বছর বয়স্কা দীপ্তি রানী শুক্লদাস নামের এই মহিলা নৈশ প্রহরী দায়িত্ব পালন করে আসছিলেন সততার সহিত দীর্ঘদিন ধরে। যথারীতি সোমবার ওনার কাজ সেরে যখন নিজ কক্ষে ছিলেন, মঙ্গলবার সকালে হঠাৎ করে হোস্টেলে জনৈকা ছাত্রী বিষয়টা প্রত্যক্ষ করে হোস্টেল সুপারকে জানায় এবং পরবর্তী সময়ে ঘটনার খবর চাউর হতেই পুলিশ এসে সেখানে উপস্থিত হয়। তবে কী কারণে হোস্টেলের নৈশ প্রহরীর ফাঁসিতে ঝুললেন, এ বিষয়টা নিয়ে গুঞ্জন চলছে গোটা এলাকা জুড়ে।
দীপ্তি রানী শুক্ল দাস। আর তাইনে আসলে আমার গার্লস হোস্টেলের নাইট গার্ড আর কি। মানে রাত্রেবেলা আইতো, কোনোদিন 6টা, কোনোদিন 8টা মানে আইতো। আর ভোরবেলা তাইনে বাড়ি যেত। তো অন্যান্য দিনের মতো আজকেও তাইনে মানে এই ভোরবেলা আমি উঠে দেখি প্রত্যেক দিনই গেটটা খোলা নি, গেটটা খোলা থাকলে বুঝি যে তাইনে গেছে। তাইনের রুমের দিকেও চাইছি, দরজা খোলা, খোলা বলতে মানে আজানো আর কি, আর গেট খোলা, মেইন গেট খোলা। আমি ভাবছি দীপ্তি দিকে গেছে গা, কারণ আমার সকালবেলা মেয়ের স্কুলে দিতে লাগে। তো যে কারণে আমি আর ডাকাডাকি করি না। তারপরে এদিকে আইছি, আইয়া সেটা এই রুমে এদিকে আইসে দেখছি সব খোলা, লাইট টাইটও অফ আছে বিআরসি হলের। তারপর ঘরে গেছি, গিয়ে আমার মেয়ে, আমি আমার কাজে ব্যস্ত। আর হোস্টেলের স্টুডেন্ট তারা তো অনেক ঘুমের থেকে উঠছে না, ভোরবেলার টাইম তখন প্রায় 6টা, 6:30টা বোধ বাজে। তারপর আমার মেয়ের স্কুলে রেডি করে আমি গেছি গিয়ে মেয়ের স্কুলে, স্কুলে দিয়ে আইলাম। আইয়া সেটাও দরজা বন্ধই দেখছি, আমি কোনো কিছু দেখছি টেখছি না। তারপর আমি রান্না করতেছি, আমার হোস্টেলেরই একজন ছাত্রী, ওই নাইট গার্ড যে ঘরে ঘুমায়, ওই ঘরে আমার হোস্টেলের গ্যাসের সিলিন্ডারগুলি থাকে। তো সিলিন্ডার ওই একটা বাইর করার পারপাসে নাকি পারপাসে ওই দরজাটা মানে ধাক্কা দিছে আর কি। ধাক্কা দিয়া খুলতে গেছে, তখন দেখছে মানে তাইনের বডিটা দেখে সেটা সে চিৎকার করতেছে, আমারে ডাকতাছে। তা আমি তো ঘরের থেকে বিকট চিৎকার শুনে ভাবছি সাপ টাপ বুঝি দেখছে, কি হইছে, দৌড়াইয়া বাইরেছি। বাইরনের পরে সে কইতাছে, "ম্যাডাম, দীপ্তি পিসি তো ঝুল্লা রইছে কিতা।" এই এতটুকুই দেখলাম আর কি। তারপরে থানাতে ফোন করলাম, যারে যারে আমার স্কুলের প্রিন্সিপাল স্যারেরে ফোন করলাম, সবাইরে জানাইলাম এই ঘটনা।
নাম কি তাই না?
দীপ্তি রানী শুক্ল দাস।
বয়স কত?
বয়স প্রায় তো 44 বা 45 এরকম হইবো আর কি, মানে আমার জানা মতে আর কি।
কি কারণে মারা গেছে একটা অনুমান করতে পারেন?
এটা অনুমান করতে পারতাম না ঠিক, কারণ তাইনে এমনি সবসময় কইতো মাঝে মধ্যে যে তাইনের ছেলেটা নবোদয়ে পড়ে, মানে অর্থনৈতিক কিছু সমস্যা আছে, কারণ স্বল্প বেতন পায়, বেতন বোধহয় কত 7000 না কত জানি পায়, এটাই মানে কিভাবে চলবো টলবো এটা নিয়ে একটা সমস্যার মধ্যে মানে সবসময় কইতো আর কি, কিভাবে চলুম চলুম। তো আমিও আবার বুঝাইতাম যে আপনি রাত্রেবেলা যেহেতু এখানে কাজটা করেন, দিনের বেলা একটা অন্য কাজ টাজ করেন, আপনার সাধ্যের মতো আর কি, তাইলেই একটা ম্যানেজ হয়ে যাবো, আর অত চিন্তা করেন না। ওইটাই হয়তো বা একটা রিজন হইতে পারে, আর বাকিটা তো কইতে পারতাম না।